আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি দেখাবো আজকে আকাশ। দেখেন আকাশ কত সুন্দর লাগতেছে, সব দিকে ঘুরে ঘুরে দেখাই, আপনারা দেখতে থাকুন। আকাশের অনেক সুন্দর একটা পরিবেশ, দেখেন সব দিকে আমি দেখাচ্ছি। এই যে দেখেন মেঘ উপরের দিকে উঠে যাচ্ছে। দেখেন আমি চতুর্দিকে ঘুরে দেখাচ্ছি, আপনারা দেখেন, উপভোগ করেন। এই যে এই পাশেও দেখেন অনেক সুন্দর একটা পরিবেশ। এই যে পশ্চিম দিকে দেখাই, পশ্চিম দিকে আরও এই যে সূর্য তাপ, এই যে আলোর ঝিলিক লাগতেছে। দেখেন এদিকে আরও অনেক সুন্দর। এই যে এই পাশে, এই পাশ দিয়ে আমি চলে যাই এই পাশে। এই যে, এই যে এখন উপরের দিকে ধরি, এই যে দেখেন অসাধারণ সুন্দর। এই যে, এই যে উপরের দিকে ধরেছি, দেখেন উপরের দিকে কত কালার। আমরা সেটা নিজের থেকে করতে পারবো না, কোনো দিনই পারবো না কো। এই যে, এই যে অনেক সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।